পরিবারের ছোট ছেলেকে নিয়ে সবার একটা ধারণা থাকে যে তারা অনেক ভাগ্যবান। আসলে বাস্তবে তারা সবচেয়ে বেশি অবহেলিত। কেউ বুঝুক বা না বুঝুক, পরিবারের ছোট ছেলে সবসময় নীরবেই সহ্য করে যায়। তার কণ্ঠস্বর কখনোই পরিবারের দেয়াল পেরিয়ে বাইরে পৌঁছায় না। সে হাসে সবার জন্যে, কিন্তু কাঁদে একা, শুধু নিজের জন্যে। সফল হওয়ার আশা নিয়ে বেঁচে থাকে কিছু পরিবারের ছোট ছেলে, শুধুমাত্র পরিবারের মুখে হাসি ফুটাবে বলে। তার হাসির আড়ালে লুকিয়ে থাকে অগণিত কষ্ট। তার চোখের গভীরে লুকিয়ে থাকে হাজারো স্বপ্ন ভাঙার গল্প। আসলে বাবা যখন গরিব হয়, পরিবারের ছোট ছেলেটাকেও খুব তাড়াতাড়ি বড় হতে হয়। পরিবারের ছোট ছেলেকে নিয়ে সবার একটা ধারণা থাকে যে।